কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন গণ সৃষ্টি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায় মাত্র ৩৬ দিনে এই অভ্যুত্থানের দুই মাসের মাথায় এখন আন্দোলনের কৃতিত্বের দাবি নিয়ে কথা উঠেছে আলোচনায় হচ্ছে মাস্টার কে তা নিয়ে এসব আলোচনা আরও সামনে আসে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে ছাত্রদের পরিচয় করিয়ে দেওয়ার পর ঢাকাকে দশটা স্পটে ভাগ করা হয়েছিল এটার মাস্টার ছিল এটা মাস্টার ছিল আমাদের বিএনপি এবং তারেক রহমান এই স্পটগুলো ভাগ করার এবং প্রত্যেকটা স্পটে ভাগ করা হয়েছিল যেমন আমি এই স্পটে ছিলাম আমাদের অনেক নেতা কর্মীরা স্পটে ছিল একবারের জন্য আমরা চিন্তা করি না যে আমাকে শাহবাগে যেতে হবে শহীদ মিনারে যেতে হবে আমার স্পট আমাকে রাখতে বিশেষ পর্যন্ত গণ আন্দোলনের কৃতিত্বের দাবিতে এরই মধ্যে সরব হয়েছে রাজনৈতিক দলগুলো দেশের বড় দল বিএনপি তাদের অবদান তুলে ধরে আন্দোলনে শত শত কর্মীর আত্মত্যাগের চিত্র সামনে এনেছে ছাত্রদের নেতৃত্বে এই আন্দোলনে জামায়াত ইসলামী এবং ইসলামপন্থী দলগুলোর নেতাকর্মীরাও মাঠে নেমেছিল অনেকে মনে করেন আন্দোলনে অবদান তুলে ধরা আর কৃতিত্ব জাহির করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের আত্মপ্রকাশ ঘটেছে এই আন্দোলনের শুরু থেকে পাঁচ জুন থেকে পাঁচ আগস্ট পর্যন্ত পলিসি মেকিং এবং হচ্ছে মাঠ পর্যায়ে আন্দোলনের সাথে আমরা যুক্ত ছিলাম এবং অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো ছিল ছাত্র দল বামপন্থী ছাত্র সংগঠন সবাই এখানে যুক্ত ছিল এবং এই আন্দোলনটা যদি আমরা একটা স্টাডি করি এই আন্দোলনের শুরুর দিকে আমাদের টার্গেট ছিল কোটা সংস্কার করা এবং উনিশ তারিখের পর থেকে আমরা উনিশ তারিখ আপনারা দেখেন নয় দফা সামনে আসে এবং এই নয় দফার মধ্যে কিন্তু হচ্ছে এক দফা ছিল জুলাই আগস্ট অভ্যুত্থানের শুরুটা হয় সাধারণ ছাত্রদের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় ঐক্যের সৃষ্টি হয় ছাত্র নির্যাতনের প্রতিবাদে মাঠে নামে দেশের আপামর জনতা সাধারণ মানুষ প্রতিবাদ করে শিক্ষক শিল্পী পেশাজীবীরা এটা ক্রেডিট মেনলে হচ্ছে এদেশের মানুষ এদেশের জনগণ এদেশের ছাত্র সমাজ এদেশের শ্রমিক এদেশের নাগরিকরা মানুষ নেতৃত্ব হিসেবে আমাদেরকে একসেপ্ট করেছে আমাদের ডাকে মানুষ রাজপথে নেমেছে এমনকি ওনারা রাজনৈতিক দল যারা আছে সেই রাজনৈতিক দল সবগুলো আমাদের ডাকে এসেছে তারাও হচ্ছে সকল রাজনৈতিক দলকে একসাথে করে রাজপথে নামাতে হয়তো ব্যর্থ হয়েছে যার কারণে আমরা ষোলোটা বছর একটা শহীদের তালিকা শাসিত হয়েছি যেটার জন্য আমি বলবো যাচ্ছে ফ্যাসিস্ট হাসিনা যে না পারার ব্যর্থতা ওই একগুজব রাজনৈতিক দলগুলোর 19 জুলাই এই রাজু ভাস্কর যে এক সমাবেশের পর আন্দোলনটা শিক্ষার্থীদের উপর ছাত্র হামলা এবং 16 জুলাই রংপুরে সাইদ হওয়ার পর সারা দেশে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয় এবং এরপরে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সাথে দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্ররাও আন্দোলনে যোগ দেয় আন্দোলনের মেইন স্টেকহোল্ডার কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল বিশেষত যে আমাদের প্রবোধ নর্থ সাউথ ব্র্যাক ইস্ট ওয়েস্ট আইবি আইবি প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের আন্দোলনকে মূলধারার আন্দোলনে নিয়ে যায় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের মাধ্যমে আসলে এই স্বৈরাচারের প্রথম ত্বরান্বিত হয় যেখানে পরবর্তী সময় সর্বস্তরের সকল রাজনৈতিক দল সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে এসেছে এই আন্দোলনের গতিবিধি অনুযায়ী দুটি পর্যায়ে বিভক্ত ছিল প্রথমটি কোটা সংস্কার আন্দোলন পরের ধাপে হয় গণ অভ্যুত্থান কাউনি মানুষের ছেলেরা বলেন বা হচ্ছে এমনকি রাস্তার পদে ছিল পর্যন্ত আন্দোলন করছে আমরা তো মাঠে ছিলাম আমরা দেখছি রিক্সা ও পর্যন্ত আন্দোলন করছে তো আন্দোলন অনেকে মানে পুরো জনমনে বামাশের এমন কোন পর্যায়ল জন্য যারা আন্দোলনের সব করবে এই আন্দোলনটা সফল হতে সবচেয়ে বেশি অবদান রেখেছে তারাই যারা রক্ত চড়িয়েছে যারা শহীদ হয়েছে কারণ তাদের রক্তই বা তাদের নিহত হওয়ার যে ব্যাপারটা তাদেরকে মার মারার পরে যে অনুপ্রেরণা যে সাহস যে স্পৃহা আমাদের মধ্যে ছিল এটা মনে হয় না যে অন্য কোনো কারণে আমাদের মধ্যে আসতো 36 দিনের গণ আন্দোলনের দ্বিতীয় পর্যায় শুরু হয় 18 এর পর এ পর্যায়ে ছাত্রদের উপর হামলা মামলা ও গুলির পর নয় দফা থেকে এক দফার আন্দোলন সৃষ্টি হয় দেশের নারী পুরুষ নির্বিশেষে সর্বস্তরের মানুষ প্রতিবাদ করে রাস্তায় নেমে আসে এই আন্দোলনের মাস্টার মাইন্ড স্পেসিফিকলি কেউ না আপনি একশো জনকেও বলতে পারবেন না দুইটা পাঁচটা সংগঠন কেউ বলতে পারবেন না এটা হচ্ছে একটা মাস মুভমেন্ট এই আন্দোলনে যারা এসেছে তারা আমার ইসমাইল সম্রাটের ডাকে আসে না মির্জা ফখরুল ইসলামের ডাকে আসে তারা আসছে তাদের নৈতিকতার জায়গা থেকে সুতরাং ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই ওই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন যুক্ত থাকতেই পারে তারা যদি এসে একচ্ছত্রভাবে ক্রেডিট নিতে চাই বিষয়টা সম্পূর্ণ ভুল এবং এটা আমার মনে হয় আন্দোলনের যে মৌলিক যে বিষয় ছিল সেটাকে তারা বিতর্কিত করছে এবং একই জায়গা থেকে তারা একেবারে নিজেদের জায়গাগুলোকে বিতর্কিত করছে জুলাইয়ের ছাত্র আন্দোলনকে সফল করতে অতীতের বিভিন্ন আন্দোলনের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে প্রস্তুতি নেয় শিক্ষার্থীরা চারটি লেয়ারে সমন্বয়কদের ভাগ করা হয় প্রথম স্তরে ছাত্র নেতাদের গ্রেপ্তারের পর দায়িত্ব নেয় দ্বিতীয় স্তরের সমন্বয়করা প্রস্তুত রাখা হয় তৃতীয় ও চতুর্থ স্তর আকর্ষণীয় কর্মসূচি এবং দফা ভিত্তিক আন্দোলন কিভাবে এগোবে সেগুলোও নির্ধারিত হয় নেপথ্য থেকে সমন্বয়করা বলেন এই আন্দোলন থেকে সরকারের পতন ঘটানোর কোন পরিকল্পনা শুরু থেকে তাদের ছিল না রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না একেবারেই এটা আমরা যারা স্টুডেন্টরা ছিলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা সমন্বয় করে আন্দোলন পরিচালনা করেছে হ্যাঁ এই আন্দোলনের বিভিন্ন শ্রেণী পেশা দল মতের রাজনৈতিক বিভিন্ন সংগঠনের আহ অংশ অংশগ্রহণ করেছে কিন্তু তার মানে এই না যে তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ বা কোন ধরনের পরিকল্পনার ভিতর থেকে অভ্যুত্থান হয়েছে জুলাই আন্দোলন থেকে আগস্টের গণ অভ্যুত্থানের নেপথ্যে কোন একক মাস্টার মাইন্ড নেই বলে মনে করেন সবাই আর এই জন্যই এটিকে তারা অভিহিত করেন ছাত্রদ্বার তার গণ অভ্যুথান হিসেবে